আমাদের মৎস্যজীবী, খামারি, সরবরাহকারী, প্রক্রিয়াজাতকারী, ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা অনেকেই আছে এই সেক্টরে কাজ করে। তবে আমরা এখন ব্লু ইকোনমি ঘোষণা দিয়েছি। এই যে সমুদ্র সীমা পাওয়ার পর সমুদ্র সম্পদ আহরণ করা, এই সমুদ্র সম্পদে হ্যাঁ আমাদের খনিজ সম্পদ, তেল, গ্যাস এগুলি আমরা আহরণ করতে হবে। তার মাঝেও আমাদের যেমন গভীর সমুদ্র থেকে মৎস্য আহরণ, তাছাড়া সি উইড, সেটাও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মানে সম্পদ, যেটা আমরা কিছুটা পরীক্ষামূলকভাবে চাষ শুরু করেছি, সেটা আমরা আরও করতে পারি, সেখানে অনেক লোকের কর্মসংস্থান হবে। তাছাড়া আমরা সি ফুড এবং অ্যাকুয়াকালচার সেক্টর, এটা বৈশ্বিক বাজারে যাতে স্থান পায় বা সেই স্ট্যান্ডার্ড নিয়ে যদি করতে পারি, সেদিকে আমাদের বেশি আরও নজর দেওয়া দরকার। কারণ এখনকার দিনে আমি দেখি আমাদের, এমনকি বিদেশে যারা একসময় খুব বেশি মাংস খেত, তারা এখন মাছের দিকে ঝুঁকে গেছে। কাজে এটাকে যদি আমরা ভ্যালু এডেড করতে পারি, তাহলে আমরা আরও বেশি মাছ রপ্তানি করতে পারবো। আমরা চিংড়ি রপ্তানি করি, কিছু অন্যান্য মাছ রপ্তানি করি, কিন্তু সেই সাথে সাথে আমরা এই সমুদ্র মাছগুলি বা আমাদের দেশীয় মাছগুলিকে আমরা যদি প্রক্রিয়াজাত করে রপ্তানি করতে পারি, আমাদের বিরাট একটা সুবিধা সেখানে আমরা পাবো। ইতিমধ্যে আমাদের যেমন বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃত ব্ল্যাক টাইগার শ্রিম্প বা বাগদা চিংড়ি স্বাদ, বর্ণ বা আকারে অনন্যতার কারণে আন্তর্জাতিক বাজারে ভোক্তাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। তবে এখন আবার নতুন ধরনের আরও মাছ এসে গেছে, সেগুলো আমাদের দেখতে হবে। আমরা রপ্তানির মধ্যে যেমন চিংড়ি, গলদা, হরিণা, চাকা চিংড়ি, কাঁকড়া, ক্যাটলফিশ, কুচিয়া, এই যে বৈচিত্র্যময় স্বাদুপানি মাছ, এগুলো আমরা রপ্তানি করি। সামুদ্রিক মাছ আরও আমাদের উৎপাদন বাড়ানো একান্তভাবে দরকার বলে আমি মনে করি। আমাদের বিশ্ববাজারে যদি মাছ রপ্তানি করতে হয়, তো মাছের যে মান, সেটা মানসম্মত হতে হবে। সামুদ্রিক মৎস্যজাত পণ্যের সরবরাহ নিশ্চিত করার জন্য মাছের উৎপাদন, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং রপ্তানি চেইনের সর্বোচ্চ কঠোরভাবে গুণগত মান নিশ্চিত আমরা করি। ইতিমধ্যে আমরা যেমন টেস্টিং ল্যাবরেটরি করে দিয়েছি, বেশ আমাদের তিনটা ভালো টেস্টিং ল্যাবরেটরি আছে। কারণ আমরা বিদেশে রপ্তানি করতে হলে আমরা এই টেস্টিং ল্যাবরেটরিতে গবেষণা করেই কিন্তু প্রক্রিয়াজাত করে আমরা মাছ রপ্তানি করে থাকি। আমাদের চিংড়ি গবেষণা ইনস্টিটিউট এবং ইলিশ গবেষণা ইনস্টিটিউট, সেখানেও সবসময় আমরা বিদেশে রপ্তানি করতে গেলে এটা টেস্টিংটা এবং সেটাকে মানে প্যাকেজিং, এই দুটোর দিকে আমাদের বিশেষ দৃষ্টি দিতে হয় এবং সেটা আমরা কিন্তু বর্তমানে দিয়ে যাচ্ছি। কারণ এর আগে কিছু ঘটনা ঘটেছিল আমি আসার আগে, মানে সেই 96-এর আগে, এখন আর সেই সমস্যা নেই। পাশাপাশি আমাদের সমুদ্রে, এখন গভীর সমুদ্রের এই সম্পদটা আমরা কিভাবে আহরণ করব এবং নিজেদের কাজে লাগাবো, সেদিকে আমাদের আরো বেশি মানে নজর দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
আমাদের দেশটা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, কারণ আমাদের সারা বিশ্বে সি ফুডের চাহিদাও বাড়ছে। কাজে এটাকে আমরা যত বেশি আরও করতে পারবো ততই আমি মনে করি যে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমাদের আজকে যে একুয়াকালচার এবং সি ফুড শো নীতি নির্ধারক এবং স্থানীয় আন্তর্জাতিক ব্যবসায়ীদের মধ্যে পারস্পরিক একটা ব্যবসায়িক সংলাপ এবং নেটওয়ার্ক প্রতিষ্ঠার একটি প্রাণবন্ত প্ল্যাটফর্ম, যা পারস্পরিক বোঝাপড়া, অংশীদারিত্ব, জ্ঞান প্রযুক্তি আদান প্রদানের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আমি আশা করি যে আমাদের যুব সমাজও আরও বেশি এগিয়ে আসবে। তাহলে কিছু সামান্য ট্রেনিং লাগবে এবং মাছ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এই ব্যবসাটাদের সাথে আমাদের যুব সমাজ যত বেশি যুক্ত হবে। এসএমই ফাউন্ডেশন থেকে আমরা অনেক ঋণ দিয়ে থাকি, সেখানে ছেলে মেয়ে উভয়ের জন্য, মেয়েদের জন্য একটু বিশেষভাবে আমরা সুবিধা দিয়ে থাকি। কাজে সেদিকে সবাই এগিয়ে আসবেন সেই আশা আমরা করি। আর সেই সাথে সাথে যারা বিনিয়োগকারী তাদেরকে আমরা আহ্বান করব, কারণ আমাদের যে সমুদ্র সম্পদ, সেখানে আজকে আমরা এটা যেমন আমরা খনিজ সম্পদের কথা বললাম, সিউইড, তারপরে তাছাড়াও শামুক, ঝিনুক, মুক্তা, সমুদ্রের পানি থেকে আমরা লবণ উৎপাদন করি। এখন আরেকটা হচ্ছে সমুদ্রের পানি থেকে বিদ্যুৎ উৎপাদন, হাইড্রোজেন ইলেকট্রিসিটি, সেটার উপরে গবেষণা চলছে, ইনশাআল্লাহ আমরা সেটাও করতে পারবো। কাজে সমুদ্র সম্পদ বহুমুখী ব্যবহার করে আমাদের অর্থনীতি, ব্লু ইকোনমি, এটাকে আমরা আরও সমৃদ্ধশালী করতে পারবো। সেই ক্ষেত্রে আমি আশা করি যারা বিনিয়োগকারী আজকে বাংলাদেশে এসেছেন বা যারা আমাদের দেশি বিনিয়োগকারী, আপনারা যৌথভাবে এই বিনিয়োগের ক্ষেত্রটা আবিষ্কার করা এবং এখানে আরও বিনিয়োগ করতে পারেন। আমাদের বিনিয়োগের ক্ষেত্রে বিডা একটা বিরাট ভূমিকা রাখে। আমরা তাদের কাছ থেকে সব ধরনের সহযোগিতা পেতে পারেন এবং বিনিয়োগের ক্ষেত্রে আমরা অনেক বেশি সুবিধা দিয়ে থাকি। সেখানে যে কেউ বিনিয়োগ করতে পারেন, তার যে লভ্যাংশ খুব সহজে তারা সেটা নিয়ে যেতে পারেন এবং ব্যাংকের লেনদেনটাও আমরা অনেক সহজ করে দিয়েছি। সেখানে আপনি অর্থ রাখতে পারেন, সেটা আবার নিয়ে যেতে পারেন। অফশোর অ্যাকাউন্ট খোলারও সুবিধা রয়ে গেছে, সেই সুবিধাও আমরা করে দিয়েছি। সেখানে খুব ভালো উচ্চ হারে সুদও পেতে পারেন, আবার এখানে বিনিয়োগও করতে পারেন। কাজে আমি দেশি বিদেশি বিনিয়োগকারী তাদের সবাইকে আহ্বান করব যে আপনারা আসেন, বাংলাদেশে বিনিয়োগ করেন আর এই সম্পদটা আমাদের আরও কাজে লাগান। কাজ আমরা যেন আরও কাজে লাগাতে পারি সেদিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি। আজকে চকরিয়াতে যে জায়গার কথা বলা হলো, আমি চকরিয়া গিয়েছি, বদরখালী গিয়েছি, বিভিন্ন জায়গায় আমার যাওয়া আছে। যে জমিটা চাচ্ছে এই জমিটা কোথায় কি অবস্থা আছে সেটা আগে আমি দেখতে চাই, কারণ আপনারা জানেন যে মহেশখালী কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, সমস্ত বদরখালী, এই সব জায়গায় আমাদের বিরাট বিনিয়োগ চলছে। এবং কক্সবাজার আমাদের একটা সমুদ্র, মানে এমন একটা সমুদ্র যেখানে 80 মাইল অর্থাৎ প্রায় 124 কিলোমিটার লম্বা স্যান্ডি সি বিচ। এই জায়গাটা আমরা পর্যটকদের জন্য আরো সুন্দরভাবে ডেভেলপ করতে চাই, উন্নত করতে চাই পর্যটক আকর্ষণ করার জন্য। এবং কক্সবাজার আমরা আন্তর্জাতিক মানের বিমানবন্দরও নির্মাণ কাজ শুরু করেছি এবং রেল স্টেশন এবং চট্টগ্রামের সাথে বা ঢাকার সাথে সরাসরি রেল যোগাযোগও আমরা স্থাপন করেছি। এবং আমাদের সি রুটেও আমাদের দেশের সাথে আমাদের প্রতিবেশী দেশ অর্থাৎ বঙ্গোপসাগর, বে অফ বেঙ্গল এবং আমাদের ইন্ডিয়ান যে ওশান, এই ইন্ডিয়ান ওশনের যে কান্ট্রিগুলি, বঙ্গোপসাগরের যে দেশগুলি, এদের সঙ্গে এই সি রুটে ব্যবসা বাণিজ্য বাড়ানো, এদিকেও আমাদের একটা বিরাট সম্ভাবনা এবং সে ব্যাপারে আমরা আলোচনা করছি, সে কাজটা আমরা করব। কাজে শুধুমাত্র মাছ চাষের জন্য ৭,০০০ একর জমি দেব বা কোন জায়গাটা দিলে আমার এই কক্সবাজারের যে মানে সমুদ্র সীমাটাও ঠিক থাকবে, কারণ আমরা ইতিমধ্যে একটা উদ্যোগ নিয়েছি, আপনারা জানেন যে আমরা যে স্পেশাল ইকোনমিক জোন তৈরি করছি, সেখানে আমরা মিরসরাই বঙ্গবন্ধু স্পেশাল ইকোনমিক জোন করছি। আমার লক্ষ্যটা হচ্ছে যে এই জায়গা থেকে মেরিন ড্রাইভ তৈরি করে একেবারে কক্সবাজারের আমরা টেকনাফ পর্যন্ত এই মেরিন ড্রাইভ নিয়ে যাব। এই মেরিন ড্রাইভটা যখন হবে, এটা একদিকে যেমন আমাদের সমুদ্র রক্ষা পাবে, আমাদের জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাবে, আপনি গাড়ি চালিয়ে ওখান থেকে সোজা টেকনাফ পর্যন্ত যেতে পারবেন। তো সেইভাবে আমরা এটাকে ডেভেলপ করতে চাই। কাজে আমাদের মাননীয় মন্ত্রীও বলেছেন, আবার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানও ৭,০০০ একর জমির কথা বলেছেন। আমি না দেখে ১ ইঞ্চি জমি দেবো না। ওটা আমরা কি কাজে লাগাতে পারি আগে সেটা আমরা দেখব। আর যদি এটা মৎস্য চাষের জন্য যদি শুধু হয় আমার আপত্তি নেই। তবে বদরখালিতে আপনারা নিতে পারেন। বদরখালি আমি নিজে গিয়েছি, সেখানে চিংড়ি লবণ চাষিদের সম্মেলন করেছিলাম, তখন আমি অপোজিশনে ছিলাম, আমি সরকার ছিলাম না। তখন আমাদের লবণ চাষি চিংড়ি চাষিদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সেখানে একটা সম্মেলন করেছিলাম। সেই জন্য ওই জায়গাটা আমার চেনা আছে, কারণ আমি ওটা সাগর পাড়ি দিয়ে, স্পিড বোটে সাগর পাড়ি দিয়েই এসেছি, যাতায়াত করেছি। কাজে তবে হ্যাঁ, কক্সবাজারে আগে কিন্তু কোনো হ্যাচারি ছিল না, সেই হ্যাচারিটা কিন্তু আমার সময় আমি করে দিই। প্রাকৃতিক উপায়ে শুধু চিংড়ি পোনা তোলা হতো, সেখানে আমরা হ্যাচারির ব্যবস্থাও করে দিয়েছিলাম। কাজে সেইভাবে আমি একবারে সরাসরি কথা বলবো না, আমি জিনিসটা দেখে বুঝে তারপর দেবো। তবে আমাদের এটাই করতে হবে।
যে আমাদের এই বিশাল সমুদ্র সীমা আর যেটা আমরা অর্জন করেছি, সেটার দিকে আমাদের আরো নজর দিয়ে এটাকে যথাযথভাবে বাংলাদেশের ইকোনমিতে যেন আরো বেশি অবদান রাখতে পারে, আমাদের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে, সেইভাবে আমরা কাজ করব। পাশাপাশি এখানে বিশাল কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। খুরুশকুলে আমরা 1991 সালে ঘূর্ণিঝড়ে যারা ক্ষতিগ্রস্ত 4000 পরিবার, তাদেরকে আমরা কিন্তু একটা স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছি, ফ্ল্যাট নির্মাণ করে সেই খুরুশকুলে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি। আর ওই খুরুশকুলেই কিন্তু সি উইড এখন উৎপাদন পাইলট প্রজেক্ট শুরু হয়ে গেছে। আর এরা মৎস্যজীবী, মাছ চাষ করে, মাছ শুকায়, শুটকি মাছ যেটা ড্রাইড ফিশ, এটারও কিন্তু বিরাট চাহিদা সারা বিশ্বব্যাপী। কাজেই ওখানে আমার খুব একটা দৃষ্টিনন্দন সুন্দর এই শুটকি মাছের একটা কেন্দ্র তৈরি করব, সে পরিকল্পনাও দেওয়া আছে, কিছু কাজও শুরু হয়েছে। কাজে আমাদের এই সম্পদকে আমরা আরও মানে শৈবাল থেকে শুরু করে খনিজ সম্পদ সব কিছু যেন আমরা কাজে লাগাতে পারি, সেভাবে আমাদেরকে মানে দৃষ্টি দিতে হবে। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আমি Bangladesh International Aquaculture and Sea Food Show 2024-এর সফলতা কামনা করে আমি এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।